এখন ছাত্র শিবির চোদ্দ জনের কমিটি গঠন করছে আপনি হলেন দুইশো বিয়াল্লিশ সম্ভবত সেখান থেকে আবার একশো জন হচ্ছে আগে কোন ছাত্র দল করছে কিনা তাদের কোনো প্রমাণ নাই এ ধরনের কমিটি ঘোষণা করছে এরপরে সেখান থেকে থেকে আঠারো জন যাদের একবার ডকুমেন্ট সহ তারা ছাত্রলীগের সাথে সম্পৃক্ত ছিল এরপরে সেখান থেকে জনকে আবার আপনি বহিষ্কার করতে বাধ্য হয়েছেন তাহলে আপনি কোন ক্যাটাগরির এই দুশো জন কমিটি গঠন করছেন আমাদের জানা নাই আচ্ছা যাই হোক আমার প্রশ্নটা হচ্ছে জাহিদ ভাইয়ের কাছে বর্তমানে আমি সুদ্রেশন হলে থাকছি আমি ছাত্র একজন অ্যাক্টিভিস্ট আমার একটা রাজনৈতিক পরিচয় সাথে নিয়েই আমি থাকছি এবং বিগত বছরগুলোতে আমার এই রাজনৈতিক পরিচয় নিয়ে আমি আন্দোলন সংগ্রাম করেছি ঠিক এই মুহূর্তে গণ পরবর্তী সময়ে আহ চোদ্দ জনের একটা কমিটি আমরা পাবলিশ করতে দেখেছি শিবিরকে সেই জায়গায় হলগুলোতে এখন পর্যন্ত আসলে শিবিরে কেউ আছে কিনা বা তাদের কমিটি আছে কিনা যদি থেকে থাকে সেটা কেন প্রকাশিত হচ্ছে না কারণ ডেমোক্রেসির যে ভ্যালুস সেটা প্রথমটা হচ্ছে আপনার ট্রান্সপারেন্সি স্বচ্ছতা তো এই জায়গা স্বচ্ছতার জায়গা থেকে আপনারা যদি ডেমোক্রেসি বিশ্বাস করে থাকেন তাহলে উনাদের কমিউনিটা প্রকাশ কেন হচ্ছে না এই ব্যাপারে আমি জানতে চাই ছোট করে আরেকটা প্রশ্ন সেটা হচ্ছে একটা ছেলেকে কে একটা ছেলে যখন বয়স থাকে 10 বছর 11 বছর 12 বছর ক্লাস 5 6 7 থাকে তখন তাকে একটা রিক্রুটমেন্ট প্রসেসের ভিতর দিয়ে না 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 এই প্রশ্ন না না আমি প্রথম যে প্রশ্ন করতেছো সেটা ভাই যাইব ভাই

একজন শহীদ কি দলের জন্য হয় এই আন্দোলন কি শুধু দলের ছিল তো সবার ছিল ছিল তাহলে কেন আমরা আজকে বারবার একটা দলকে বা হচ্ছে কাউকে শহীদকে নিজের করে নিচ্ছি তাহলে আপনি দলীয় ভাবে কতজন শহীদ হয়েছে বলেন দুইশো পাঁচশো তাহলে দুই হাজার শহীদ বাকি পনেরোশো তারা কোন দলে যাবে এই প্রশ্নগুলো কেন আমরা আজকে করছি না সবাইকে কেন আমরা উন করতে পারছি না এই জায়গাটা আমাদেরকে ক্লিয়ার হইতে হবে আজকে মাগুরা জেলার জয়েন্ট সেক্রেটারি ছিল উনি ওনার ওয়াইফ অন্তঃসত্তা ছিলেন আমি গত মাসে মাগুরা সফর করেছি ওনার সাথে দেখা করে এসেছি পরিবারের সাথে লম্বা সময় কাটিয়ে এসেছি আজকে ভূমিষ্ঠ হয়েছে সে সন্তান আলহামদুলিল্লাহ তো এই যে সবাইকে ওন করার মানসিকতা যদি নাম নিতে পারি তাহলে আমাদেরকে আবার 71 এ যে পরিণতি দলীয়ভাবে সবকিছু ওন করা দলীয়ভাবে সব দাবি করা তাহলে সেই পরিণতি দিকে 2400 যাবে এইজন্য তো আমি সতর্ক থাকতে বলবো আর একটা বিষয় হচ্ছে যে লেজুর বৃত্তি আসলে কারা করে আমি এখানে আজকে উপস্থিত সবার কাছে চ্যালেঞ্জটা ছুটে দিতে চাই এটা নিয়ে একটা কম্পারেটিভ স্টাডি হোক এটা নিয়ে একটা একাডেমিক স্টাডি হোক আমি আসছি আসছি প্লিজ আমি আপনার পয়েন্টে আসতেছি তো এই জায়গা থেকে হচ্ছে যে আমাদের সবাইকে ওন করা এখন ছাত্র শিবির চোদ্দ জনের কমিটি ঘোষণ করছে আপনি হলেন দুইশো বিয়াল্লিশ সম্ভবত সেখান থেকে আবার একশো জন হচ্ছে আগে কোনোদিন ছাত্রদল করছে কিনা তাদের কোনো প্রমাণ নাই এ ধরনের কমিটি ঘোষণা করছে এরপরে সতেরো থেকে আঠারো জন যাদের একবারে ছিল এরপরে সেখান থেকে পাঁচ জনকে আবার আপনি বহিষ্কার করতে বাধ্য হয়েছেন তাহলে আপনি কোন ক্যাটাগরি দুশো পঁয়তাল্লিশ জন কমিটি গঠন করছেন আমাদের জানা নাই আমরা যেটা মূল বুঝতে বোঝাতে চাচ্ছি যে ছাত্র শিবির অন্য জন বিশ জন কমিটি ফ্যাক্টর না বাট সাধারণ ছাত্রদের হয়ে সবাইকে অন করে সবার মূলত রাজনীতি করতে চাই এটা আমাদের